এই ভাগ্য পরিবর্তনের থালা অনেকদিন ধরেই আমি আমার বাপ চাচা এদের মুখে শুনে আসছি যে আমাদের বাড়িতে নাকি অনেক মূল্যবান একটা জিনিস আছে। সেই জিনিসটা আমরা আজকে অবশেষে খুঁজে পেয়েছি। আমার বাবা, আমার কাকা এরা অনেক চেষ্টা করেছে জিনিসটা খুঁজে পাওয়ার জন্য, কিন্তু পায়নি। ওই জিনিসটা ছিল আমার যে দাদা, দাদার দাদার হাতের জিনিস, কিন্তু ওই জিনিসটা বাড়ি ঘর উলট পালট করা হয়েছে প্রায় একশো দেড়শো বছরের দুই তিনবার, কিন্তু ওই জিনিসটা কোথায় যে হারিয়ে গেছিল ওইটা কেউ বলতে পারবো না। হঠাৎ করে আজকে আমরা ওই জিনিসটা খুঁজে পেয়েছি। জিনিসটা অনেক মূল্যবান। আমাদের অভাব অনটনের সংসার, এক সময় অনেক টাকা পয়সা ধন দৌলত আমাদের সংসারে ছিল, কিন্তু বর্তমান জামানায় এসে সেই সেইটা আর নেই। এখন বর্তমানে আমরা খুব অভাব অনটনের মধ্যেই আছি, কিন্তু হঠাৎ করে আজকে আমাদের ভাগ্যের চাকাটা খুলে গেছে, আমরা ওই জিনিসটা খুঁজে পেয়েছি। ওই জিনিসটা বিক্রি করলে হয়তো অনেক টাকা হবে, সেটা আপনাদের দেখাইতেছি। আপনারা এটার মানে মূল্য নির্ধারণ করবেন দেখে যে কি পরিমাণ টাকা হতে পারে। সেই জিনিসটা হলো এই, এটা একটা স্বর্ণের প্লেট। এই স্বর্ণের প্লেটটা অনেক বছর আগে আমার দাদার দাদার হাতের জিনিস। এটা এটা মাটি চাপা পড়েছিল, সর্বশেষে এটাকে আমরা খুঁজে পেয়েছি। এইটা বিক্রি করে হয়তো আমাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। এটা যে কনিকা আছে সাথে, কনিকাও ছিল। এই জিনিসটা যখন আমরা পেয়েছি তো ও তো মহা খুশি, অনেক আমিও খুশি, কারণ আমাদের অভাব অনটনের সংসারটা হয়তো একটু সচ্ছলতা ফিরে আসবে। এইটা
এটা বিক্রি করলে মোটামুটি আমরা অনেক টাকা পাবো, আমাদের সংসারটা অনেক সুন্দর করে গুছাইতে পারবো।
হ্যাঁ
ভালোই হয়েছে আমাদের। আসলে সবার তো আর এরকম ইয়া হয় না, আসলে মনে হয় আমাদের ভাগ্যটাই খুলে গেছে।
হ্যাঁ আমরাও অনেকেই অনেকদিনই অনেক কষ্ট করেই চলে আসছি, কিন্তু হঠাৎ করে আজকে এটা আমরা পেয়ে গিয়ে আমাদের আমরা খুশি। তো গাইস, হয়তো বা আপনারা জিনিসটা দেখেছেন, জিনিসটা অনেক মূল্য হবে মনে হয় বর্তমান বাজারে অনেক।
আর কেমনি কি কত টাকায় বিক্রি করতে পারি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে, আপনারা আমাদের পাশে থাকবেন,
আপনারা আমাদের এই ভাগ্য পরিবর্তনের থালাটা দেখে খুশি হয়েছেন কিনা তা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে
আমাদের জন্য দোয়া করবেন,
হ্যাঁ, আমরা যেন আপনাদের আরো ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি।
আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হয়তো আর একটু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আর একটু তাড়াতাড়ি এগিয়ে যাব। তো দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আপনাদের প্রতি রইল ভালোবাসা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।